কেমন পুজো পুজো ভাব, ঘরে আর একদম বসে থাকতে ইচ্ছে করছিল না, সেই কারণে আজকে বেরিয়ে পড়লাম রামতলায়। রামতলা মানে রামরাজাতলা। এখানে কিন্তু আমাদের এই যে দেখছো রাম সীতাকে তোমাদের দর্শন করিয়ে দিলাম, এটাই আমাদের রামরাজাতলা। এই রাম সীতা দু সাইডে দুজনকে নিয়ে বিরাজমান, এক সাইডে হচ্ছে মহাদেব আর অন্য সাইডে হচ্ছে বিষ্ণু। এটা কিন্তু নতুন তৈরি হয়েছে রামরাজাতলায়। যারা আগে পুজো দিতে আসতে পারতো, মানে এখানে পুরোটাই ফাঁকা থাকতো। এই যে চার সাইডটা দেখো দেখিয়ে দিচ্ছি, এখানটা পুরোটাই ফাঁকা থাকতো, সেই কারণেই এখানটা তৈরি করা হয়েছে, এই মূর্তি স্থাপন করা হয়েছে যাতে মানুষ যখন ভক্তরা আসবে পুজো দিতে, এখানে যেন পুজো দিয়ে যায়, কেউ যেন খালি হাতে না যায়। আর এইখানটা দেখো, এই যে ফাঁকা জায়গাটা দেখিয়ে দিলাম, এখানটা আমাদের রাম ঠাকুর যেটা মাটির মূর্তি, যেটা বৈশাখ মাসে নবমীতে, রামনবমীতে হয়, সেটাই এখানে বিরাজমান। তারপর দেখো বেরিয়ে পড়লাম, বেরিয়ে একটু চারিদিকটা ঘুরে নিলাম। দেখো পুজো মানেই কিন্তু মানুষের কেনার শেষ নেই। বাঙালির কাছে পুজো মানেই একটা উৎসব, তাই কেনাকাটি তো মাস্ট, তাই টুকটাক জিনিসপত্র কিন্তু কেনা লেগেই থাকে। আমার বন্ধুরা আজকে রামতলা এসেছিল বলে তাদের সঙ্গে বেরিয়ে পড়লাম একটু কেনাকাটি করতে, তাদের সঙ্গেও একটু ঘোরা হয়ে গেল। দেখো রামতলায় মারাত্মক পরিমাণে ভিড় ছিল। দেখো এইটা হচ্ছে রামতলার ভেতরের যে মার্কেটটা, সেখানে অনেক অনেক রকমের ভ্যারাইটিস টাইপের জিনিসপত্র পাওয়া যায়। বাচ্চাদের কানের থেকে শুরু করে বড়দের নেল পলিশ, লিপস্টিক, কিলিপ, হার, মানে এত জমজমাট আগে রামতলা খুব একটা ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে সব জায়গায় উন্নতি হয় যেহেতু, তো সেই কারণে সব জায়গায় দেখো এরকম এ হচ্ছে। আর পুজো মানে মানুষের কাছে কিন্তু আজকে খুব খুব উৎসাহ, যে কোনো জিনিসেই মানুষ কিন্তু আজকাল পুজো দেখতে একদম প্রথম দিন থেকেই বেরিয়ে পড়ে, বেরোলেই হলো, আর সাজার আর কেনার তো কোনো শেষই থাকে না। সেই কারণে আমরাও কিন্তু বেরিয়ে পড়লাম টুকটাক একটু কেনাকাটি করতে। আমার যেহেতু দুই বন্ধু এসেছিল, সেই কারণে সবার সঙ্গে বেরিয়ে পড়লাম একটু টুকটাক কিনতে। এই দেখো এই মঙ্গলসূত্রটা কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানিও। এই মঙ্গলসূত্রটা নিলাম, দেখো একদম মহাদেবের ডুমরু যে শেপটা, সেই ডুমরু শেপে নিয়েছি। তারপর দেখো বাদবাকি এখানে প্রচুর কালেকশন ছিল, কত রকমের হাতের ব্রেসলেট, কানের, আর এটা আমি দেখছিলাম নোজপিন। আমার একটা বন্ধু বললো নোজপিন নাকি নেবে, সেই কারণে ওটা দেখছিলাম। আর দেখো আমাদের এখানে রামতলায় উদ্বোধন হয়েছে স্টাইল বাজার, মারাত্মক পরিমাণে ভিড় ছিল, সেই জন্য যেতে পারিনি। এটুকু।